হ্যালো, আসসালামু আলাইকুম। সমীকরণ কি বলছে, শেষ চারে কারা কোয়ালিফাই করবে, আরসিবি নাকি চেন্নাই? আমি যদি বলি এই ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দুই দলের জন্য। একদিকে আরসিবির জন্য যেমন গুরুত্বপূর্ণ, অপরদিকে চেন্নাইয়ের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কেন হতে যাচ্ছে চেন্নাইয়ের জন্য সেটা যদি আমি বলি, হয়তো যদি এই ম্যাচটা চেন্নাই সুপার কিংস হেরে যায়, হয়তো মহেন্দ্র সিং ধোনি শেষ ম্যাচ হলেও হতে পারে। কারণ মহেন্দ্র সিং ধোনির অলরেডি অনেক বয়স হয়ে গেছে, তার ফিটনেস অবস্থা খুব একটা ভালো না, তার পায়ে সার্জারি করার কারণে এবার কিন্তু আইপিএলের লাস্টের দিকে সে খেলতেছে, 4-5টা বা 6-7টা বল খেলতেছে, এর বেশি কিন্তু সে খেলতে পারতেছে না। তার ফিটনেসের অনেক বড় একটা ঘাটতি আছে। হয়তো এই ম্যাচটাই হতে যাচ্ছে তার শেষ ম্যাচ, এরকম একটা সমীকরণের সামনে আমরা দাঁড়িয়ে আছি। অপরদিকে আমি যদি আরসিবির কথা বলি, আরসিবির এই ম্যাচটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাচ হতে যাচ্ছে। কারণ আইপিএল শুরু থেকে এখন পর্যন্ত আরসিবির হয়ে বিরাট কোহলি খেলতেছে। এখন পর্যন্ত বিরাট কোহলি এই আরসিবিকে কিছুই দিতে পারে নাই, কোনো শিরোপা জিতে দিতে পারেনি। সো এই আইপিএল পরে বিরাট কোহলি আরসিবিতে থাকবে কিনা সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। সো এই ম্যাচটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ দুইটা দলের জন্য, এবং এই ম্যাচটা অনুষ্ঠিত হবে শনিবার রাত 8টায় চিন্নাস্বামী স্টেডিয়ামে। এবং এই ম্যাচে দুই দলের প্রতিপক্ষ হতে পারে বৃষ্টি। কিভাবে বৃষ্টি প্রতিপক্ষ হতে পারে সেটা আমি একটু পরে বিশ্লেষণ করছি। সো এই ম্যাচটা নিয়ে যদি আমি কথা বলি, প্রথমে আরসিবির কথা যদি বলি, যেহেতু আরসিবির ঘরের মাঠে খেলা, তাহলে আরসিবিকে নিয়ে প্রথমে আমার কথা বলতে হবে। সো আরসিবিকে যদি এই টুর্নামেন্ট 2024-এর আইপিএলে আমরা যদি আরসিবিকে দুইটা ভাগে ভাগ করি, প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ। প্রথম ভাগে আরসিবি কিন্তু 8 ম্যাচের ভিতরে 7টা ম্যাচের টুর্নামেন্টে একদম বাজে অবস্থা হয়ে যায় এবং তারা কিন্তু পয়েন্ট টেবিলের একদম নিচের অবস্থানে চলে যায়। তাদেরকে নিয়ে তখন বাজি ধরার মতো কেউ ছিল না যে তারা শেষ চারে খেলতে পারবে বা এরকম একটা সমীকরণের সামনে তারা দাঁড়াবে। কারণ একটা দল যখন 8 ম্যাচে 7টা ম্যাচ হেরে যায়, তার পয়েন্ট টেবিলের একদম নিচে, সেখান থেকে বাউন্স ব্যাক করা ক্রিকেটে অনেক বেশি কঠিন। সো এইখান থেকে আমি যদি সেকেন্ড পার্টের কথাটা বলি, তাহলে আরসিবি কিন্তু বাউন্স ব্যাক করে এবং অসাধারণ ঘুরে দাঁড়ানো একটা গল্প তারা তৈরি করে এবং শেষ 5 ম্যাচের ভিতরে 5টা ম্যাচ জিতে তারা পয়েন্ট টেবিলে 7 নম্বরে আছে। এখন প্রশ্ন উঠতে পারে যে প্রথম 3টা স্পট যেহেতু অলরেডি কোয়ালিফাই মানে কনফার্ম হয়ে গেছে, KKR, Kolkata Knight Riders, Rajasthan Royals, Sunrisers Hyderabad, 3টা স্পট যেহেতু কনফার্ম হয়ে গেছে, তাহলে চতুর্থ দলের জন্য 7 নম্বর দল কেমনে মানে তাদের সমীকরণের মাধ্যমে তারা কেমনে জিততে পারে? আমি যদি এই কথাটা বলি, তাহলে যেহেতু চেন্নাই সুপার কিংস 4 নম্বরে আছে পয়েন্ট টেবিলের এবং বিরাট কোহলির দল আরসিবি তারা 7 নম্বর অবস্থান করতেছে। সো তার উপরে যে দুইটি দল দিল্লি ক্যাপিটালস এবং লখনৌ সুপার জায়ান্ট অলরেডি তাদের 14টা ম্যাচ খেলে ফেলেছে এবং তাদের সুযোগ নেই আর হচ্ছে 14 পয়েন্টের বেশি নেওয়া। বাট এইখানে চেন্নাইয়ের সামনে সুযোগটা হচ্ছে এই যে তাদের পয়েন্ট হচ্ছে 13 ম্যাচে 14 পয়েন্ট এবং আরসিবির পয়েন্ট হচ্ছে 12 ম্যাচে 13 ম্যাচে 12 পয়েন্ট। এখন সমীকরণটা হচ্ছে এরকম, যদি আরসিবি প্রথমে ব্যাট করে 18 রানের ব্যবধানে ম্যাচটা জিততে পারে, তাহলে কিন্তু চেন্নাইয়ের সাথে পয়েন্টটাও বেশি হবে এবং রান রেটটাও বেশি হবে, যার কারণে আরসিবি কিন্তু কোয়ালিফাই করবে। অপরদিকে যদি আরসিবি পরে ব্যাট করে তাহলে চেন্নাই সুপার কিংস যে টার্গেটটাই দিক না কেন সেই টার্গেটটা কিন্তু তাদেরকে মিনিমাম 11 বল হাতে রেখে ম্যাচটা জিততে হবে। তাহলেও কিন্তু আরসিবির চাইতে আরসিবি আর চেন্নাইয়ের যে পয়েন্টটা সেটা সমান হবে, বাট নেট রান রেটে কিন্তু আরসিবি এগিয়ে যাবে এবং আরসিবি কিন্তু কোয়ালিফাই করবে। অপরদিকে চেন্নাইয়ের সামনে যে সুযোগটা সেটা হচ্ছে তাদের সামনে সিম্পল একটা ইকুয়েশন, জাস্ট ম্যাচটা জিতলে এনাফ, সেইখান থেকে একটা অথবা দুইটা পয়েন্ট পেলেও কিন্তু তারা শেষ চারে কোয়ালিফাই করবে। এখন আমি বৃষ্টির কথা বলেছিলাম একটু আগে, আমি বৃষ্টির কথাটা আমি বলি। চেন্নাস্বামী স্টেডিয়ামে এবং আশেপাশে ব্যাঙ্গালোর যে ওয়েদার রিপোর্ট যেটা বলা আছে সেখানে কিন্তু প্রায় 90% বৃষ্টিটা হবে এবং ম্যাচের সময় কিন্তু সেই বৃষ্টিটা হতে পারে, এটা কিন্তু মোটামুটি 90% শিওর। সো এই ম্যাচটা যে কাটালবার হচ্ছে সেটা আমরা সবাই জানি। এখন ওয়েদার যে কোনো মুহূর্তে চেঞ্জ হইলেও হইতে পারে, সেটা হচ্ছে আমাদের হাতে নাই যেহেতু, সো এটা চেঞ্জ হতেই পারে। যদি কাটেল ওভারে ম্যাচটা হয় সেখানেও কিন্তু আরসিবির সামনে কিন্তু সেম সমীকরণে থাকবে। যদি আগে ব্যাট করে তাহলে আরসিবি যদি আগে ব্যাট করে তাহলে তাদের 18 রানের ব্যবধানে জিততে হবে, যদি পরে ব্যাট করে তাহলে তাদেরকে 11 বল হাতে রেখে ম্যাচ জিততে হবে। অপরদিকে যদি চেন্নাই সুপার কিংস এই ম্যাচটাতে যে কোনো ফলাফলই করুক, যেভাবে জিতুক না কেন, 1 রানে বা 100 রানে যেটাই জিতুক না কেন, তারা কিন্তু ম্যাচটা জিততে চাইবে এবং এখান থেকে একটা পয়েন্ট চাইবে। বৃষ্টির কারণে যদি ম্যাচটা পড়ে থাকতে হয় সেই ক্ষেত্রেও কিন্তু একটা পয়েন্ট পাবে। আমি সেই হিসাব ধরে যদি বলি তো যে এইখান থেকে একটা পয়েন্টও যদি পায় তাহলে তারা কিন্তু কোয়ালিফাই করে ফেলবে অলরেডি। সো এই ম্যাচটা নিয়ে কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা ভাইব কিন্তু ইন্ডিয়াতে এই মুহূর্তে ক্রিয়েট হয়ে গেছে। কারণ আমি আগেই বলেছি যে মহেন্দ্র সিং ধোনির অনেক বয়স হয়ে গেছে এবং সেই 2019-20-এর আইপিএল থেকে শুরু হয়েছে, তাকে প্রশ্ন করা হয় যে তিনি সামনের আইপিএল খেলবে কিনা। তখন থেকে ধোনিকে নিয়ে একটা সংশয় এবং প্রত্যেকটা টুর্নামেন্টের শেষের দিকে এসে কিন্তু এই প্রশ্নটা ওঠে যে মহেন্দ্র সিং ধোনি সে শেষের টুর্নামেন্টে খেলবে কিনা এবং তাকে আসলে আইপিএলে খেলানোর মতো যে ফিটনেস সেটা আদৌ তার থাকবে কিনা। সো এই যদি সমীকরণ হয় এবং ধোনি যদি মনে করেন যে আমি আর আইপিএল খেলবো না, তাহলে আরসিবির ঘরের মাঠে চিন্নাস্বামী স্টেডিয়ামে কিন্তু মহেন্দ্র সিং ধোনির কিন্তু শেষ ম্যাচ হতে যাচ্ছে, এটা কিন্তু মোটামুটি কনফার্ম। বাট ধোনি কিন্তু সবসময় আনপ্রেডিক্টেবল, সে যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে, সে সামনে আরও 2-3টা আসরে খেলতে পারে বা মৌসুম খেলতে পারে, এটা তার উপর ডিপেন্ড করতেছে। অপরদিকে আরসিবির বিরাট কোহলির কথা যদি বলি আমি, সেই 2000 মানে যখন আইপিএল শুরু হয় তখন থেকে কিন্তু আরসিবির হয়ে খেলতেছে বিরাট কোহলি এবং এখন পর্যন্ত বিরাট কোহলি আইপিএলে আরসিবিকে কিচ্ছু দিতে পারে নাই। এখন বিরাট কোহলিও হয়তো তিনি বলতে পারেন যে আমি নতুন কোনো চ্যালেঞ্জ নিতে চাই, নতুন কোনো দলে যাইতে চাই, এরকম একটা রিমার কিন্তু বর্তমানে আইপিএলের আছে। সো দুইটা দলের জন্য, দুইটা প্লেয়ারের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং আমি যদি আরসিবির কথা বলি, আরসিবির দল বিশ্লেষণ করি, তাহলে কিন্তু তারা অনেক ধাক্কা একটা খাবে, বড় একটা ধাক্কা খাবে। কারণ আমি প্রথমেই বলেছিলাম প্রথম 8 ম্যাচে 7টা ম্যাচ হেরে কিন্তু পয়েন্ট টেবিলের একদম তলানিতে ছিল। সেইখান থেকে দলটা যে ঘুরে দাঁড়ায় এবং লাস্ট 5 ম্যাচে 5টা ম্যাচ জিতে তারা ভালো একটা অবস্থানে আছে, শেষ চারে খেলার জন্য একটা সমীকরণ তাদের তৈরি হয়েছে, সেটার পিছনে সবচেয়ে বড় কারিগর কিন্তু will Jacks. এবং উইল জ্যাক্সকে যখন একাদশে নেওয়া হয় তারপর থেকে কিন্তু আরসিবির ব্যাটিং লাইন আপ এবং আরসিবির ম্যাচের সিনারি এবং আরসিবির প্রত্যেকটা প্লেয়ারের কিন্তু কনফিডেন্স লেভেল অনেক বেশি বেড়ে যায়। আমরা গুজরাটের সাথে যে ম্যাচটা দেখেছিলাম, 200 রানের টার্গেটে যে ম্যাচটা খেলতে নামে, সেখানে 31 বলে প্রথম 50টা করে এবং পরের 10 অথবা 11 বলে কিন্তু সে 50টা করে মোটামুটি ওই ম্যাচে 100 রান করে, 100 করে। এবং তিনি কিন্তু শুরুর দিকে বলও করতে পারে এবং তিনি যখন একাদশে আসে তারপর থেকে কিন্তু মিডল অর্ডার আরসিবির সেটা কিন্তু হিউজ লেভেলের একটা শক্তি গেইন করে বা তাদের স্ট্রেংথ সেটা গেইন হয় এবং যথারীতি ফিনিশারে দীনেশ কার্তিকের উপর ভরসাটা থাকবে, এটা আমরা সবাই জানি। এবং বোলিংয়ে নেতৃত্ব দিবেন মোহাম্মদ সিরাজ। তার শুরুর দিকটা অনেক বেশি খারাপ ছিল, বাট শেষের দিকে এসে তিনি কিন্তু একদম দুর্দান্ত ফর্মে আছেন। এই হচ্ছে আরসিবির কথা। আমি যদি চেন্নাইয়ের কথা বলি তাহলে চেন্নাই কিন্তু প্রথম ম্যাচ আইপিএল 2024-এর প্রথম ম্যাচটা আরসিবির সাথে খেলে এবং সেই ম্যাচটা জিতে যায়। সেখানে কিন্তু ওয়েল্ড একটা পারফরমেন্স ছিল আমাদের বাংলাদেশি মোস্তাফিজুর রহমানের। সে তার ক্যারিয়ার বেস্ট বোলিং ফিগারটা তার ওই ম্যাচে হয়, 28 রানে 4 উইকেট নেয় এবং সেই ম্যাচটা কিন্তু সিএসকে ইজিলি ম্যাচটা জিতে যায়। এরপর থেকে মোস্তাফিজুর রহমান প্রত্যেকটা ম্যাচে ধারাবাহিক পারফর্ম করে এবং চেন্নাই সুপার কিংস কিন্তু জিততে থাকে। এর মাঝখানে আবার পাথিরানাও যোগ দেয়, যোগ দেওয়ার পরে কিন্তু একদম চেন্নাই সুপার কিংসের যে বোলিং লাইন আপ সেটা কিন্তু আইপিএলের সবচাইতে স্ট্রং বোলিং লাইন আপটা তৈরি হয়ে যায়। বাট প্রশ্ন হচ্ছে যে মোস্তাফিজুর রহমান যখন চেন্নাই সুপার কিংসের ক্যাম্প ছেড়ে চলে আসে এবং পাথিরানা যখন তার ইঞ্জুরি নিয়ে দেশে ফিরে যায়, তখন কিন্তু চেন্নাই সুপার কিংস এই একটা ডিপার্টমেন্টেই ভুগতে থাকে এবং তাদের কিন্তু দলে বোলিং লাইন আপ একদম ধসে পড়ে। সেই সাথে দীপক চাহারের ইঞ্জুরি, সব কিছু মিলে চেন্নাই সুপার কিংসের বোলিং লাইন আপ বর্তমানে অনেক বেশি দুর্বল। সো এই দুর্বলতা কাটিয়ে উঠে ম্যাচটা আদৌ জিততে পারবে কিনা সেটা এখন দেখার বিষয়। আমি যদি সিএসকে যদি ব্যাটিং লাইন আপের কথা বলি, যথারীতি ওপেনিংয়ে রচিন রবীন্দ্র এবং ঋতুরাজ গায়কোয়াড়, অনডাউনে রাহানে এবং 4 নম্বরে ড্যারি মিচেল। এখানে প্রশ্ন হচ্ছে মিডল অর্ডারে তাদেরই কিন্তু একটা প্লেয়ার মিসিং আছে, সেটা মঈন আলী। তিনিও কিন্তু এই ম্যাচে তাকে অ্যাভেলেবেল পাচ্ছে না চেন্নাই সুপার কিংস, কারণ তিনিও ইংলিশ ক্রিকেটার এবং ইংলিশ ক্রিকেট বোর্ডের নিয়ম কথা অনুযায়ী তাকেও কিন্তু চেন্নাই সুপার কিংসের ক্যাম্পটা ছাড়তে হয়েছে। সো তার জায়গায় নতুন করে কে আসবে সেটা এখন বলা যাচ্ছে না, অনেক নতুন কোনো প্লেয়ারের অভিষেক হইতে পারে। সো এই হচ্ছে ব্যাটিং লাইন আপ। আমি যদি বোলিংয়ের কথা বলি তাহলে শার্দুল ঠাকুর, তুষার দেশপান্ডে, রবীন্দ্র জাদেজা, মিচেল স্যান্টনার, মহেশ থিকসানা, এরাই হচ্ছে বর্তমানে সিএসকের বোলিং স্ট্রেংথ। এবং এই বোলিং স্ট্রেংথ নিয়ে আরসিবির এত ভালো ব্যাটিং লাইন আপের সামনে আদৌ দাঁড়াতে পারবে কিনা সেটা এখন দেখার বিষয়। সো এই ম্যাচে কি কি হতে পারে, কারা কি করতে পারে এবং কারা শেষ চারে যেতে পারে এবং আপনার যে প্রেডিকশন কারা ম্যাচে জিততে পারে এবং শেষ চারে কারা খেলতে পারে এবং ধোনির কি এটা শেষ ম্যাচ হতে যাচ্ছেন, সো এই সমগ্র বিষয়ে আপনি আমাকে জানাতে পারেন কমেন্ট সেকশনে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন তারা ভিডিওটা অবশ্যই মানে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।